পর্ব–৩, পৃথিবী সৃষ্টির রহস্য। বিসমিল্লাহির রহমানির রহিম। ভূমিকা। প্রিয় দর্শক, আজকের পর্বে আমরা আল্লাহর পৃথিবী সৃষ্টির রহস্যের দিকে নজর দেব। পৃথিবী, সমুদ্র, নদী, পাহাড়, গাছপালা, প্রাণী সবই আল্লাহর মহিমা এবং শক্তি প্রদর্শন করে। মানুষ প্রায়শই পৃথিবীকে কেবল নিজস্ব জ্ঞান এবং শক্তির মাধ্যমে বোঝার চেষ্টা করে, কিন্তু কুরআন এবং হাদিস আমাদের শেখায় যে পৃথিবীও আল্লাহর আদেশ এবং ইচ্ছার দ্বারা সৃষ্ট হয়েছে। পৃথিবীর সৃষ্টি। আল্লাহ পৃথিবী সৃষ্টি করেছেন নিখুঁত পরিকল্পনা এবং নিয়মের মাধ্যমে। সূরা হিজর ১৫:২৬। আল্লাহ মানুষকে মাটি থেকে সৃষ্টি করেছেন। সূরা ফুসসিলাত ৪১:৯-১০। তিনি আসমান এবং জমিনকে ৬ দিনে সৃষ্টি করেছেন এবং তিনি সবকিছুর উপর ক্ষমতাশালী। তাফসির। পৃথিবী প্রথমে অস্থির এবং অজানা উপাদান দ্বারা তৈরি হয়েছিল। আল্লাহর আদেশ কুন ফায়াকুন এর মাধ্যমে পৃথিবী ধীরে ধীরে স্থিতিশীল এবং বাসযোগ্য হয়। সমুদ্র, নদী, পাহাড় ও গাছপালা। সূরা রহমান ৫৫:৭-১০। তিনি দুই সমুদ্রকে মিশ্রিত করেন, কিন্তু তাদের মধ্যে একটি সীমানা রেখেছেন। সূরা আনাম ৬:১৪১। মাটির বৈচিত্র্য, নদী, গাছপালা এবং ফল আমাদের জন্য আল্লাহর নিদর্শন। তাফসির অনুযায়ী পাহাড় পৃথিবীর স্থিতিশীলতার জন্য তৈরি, নদী ও সমুদ্র মানুষের জীবন ও প্রাকৃতিক চক্রের জন্য, গাছপালা অক্সিজেন, খাদ্য ও সৌন্দর্যের উৎস। জীবজন্তুর সৃষ্টি। আল্লাহ পৃথিবীতে নানা প্রাণী সৃষ্টি করেছেন। সূরা হিজর ১৫:৪-৫। তিনি পৃথিবীতে প্রতিটি জীবকে সৃষ্ট করেছেন। কিছু আমরা আপনার জন্য উদাহরণ হিসেবে দিচ্ছি। সহি মুসলিমে হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক প্রাণী আল্লাহর জন্য পূর্ণ প্রার্থনা করে এবং আল্লাহ তাদের রিজিক দেয়। শিক্ষা। প্রাণীদের সৃষ্টিও আল্লাহর আদেশ অনুযায়ী। মানুষের জন্য শিক্ষা, প্রাকৃতিক পরিবেশ ও জীবজন্তুর প্রতি সম্মান ও যত্ন। Adam (AS) সৃষ্টি। আল্লাহ প্রথম মানুষ Adam (AS) মাটি থেকে সৃষ্টি করেছেন। সূরা হিজর ১৫:২৬। আমি মানুষকে মাটি থেকে সৃষ্টি করেছি। সূরা সদ ৩৮:৭১-৭২। আমি তাকে সৃষ্টির পর আকার দিলাম এবং এতে রূহ ফুঁকলাম।
তাফসির: Adam আলাইহিসসালাম ছিলেন মানবজাতির প্রথম। তার সৃষ্টি আল্লাহর ক্ষমতা এবং পরিকল্পনার নিদর্শন। পৃথিবী ও মহাবিশ্বের নিয়ম। আল্লাহ পৃথিবীকে নিখুঁত নিয়মে সৃষ্টি করেছেন। দিনের আলো ও রাতের আধার, ঋতু ও বায়ুমণ্ডলের নিয়ম, নদী ও সমুদ্রের প্রবাহ। সূরা আনাম ৬:৯৯। তিনি আকাশ থেকে পানি অবিরত পাঠান এবং এর মাধ্যমে পৃথিবীতে জীবন সৃষ্টি করেন। শিক্ষা: পৃথিবীর নিয়ম, প্রকৃতি ও জীবনের চক্র সবই আল্লাহর আদেশ অনুযায়ী। মানুষের উচিত প্রাকৃতিক সম্পদকে সংরক্ষণ ও ব্যবহার। কুন ফায়াকুন, পৃথিবী সৃষ্টি। যেমন আসমান সৃষ্টি হয়েছে, তেমনি পৃথিবীও আল্লাহর আদেশে সৃষ্ট। সূরা ইয়াসিন ৩৬:৮২। নিশ্চয়ই তার আদেশের মাধ্যমে তিনি যা চান তা হয়। ফলে আমরা বুঝি যে পৃথিবীর প্রতিটি অংশ, জল, পাহাড়, প্রাণী, গাছপালা সবই আল্লাহর আদেশে সৃষ্ট। মানুষের জন্য শিক্ষা। পৃথিবীও আল্লাহর ইচ্ছার অধীন। মানুষের জন্য শিক্ষা, প্রকৃতির প্রতি কৃতজ্ঞতা, প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ। মানুষের জন্য আধ্যাত্মিক শিক্ষা, পৃথিবী সৃষ্টির রহস্য বোঝা আল্লাহর শক্তি ও মহিমা উপলব্ধি করতে সাহায্য করে। উপসংহার। আজকের পর্বে আমরা জানলাম, পৃথিবী নিখুঁত পরিকল্পনা এবং আল্লাহর আদেশে সৃষ্ট, নদী, সমুদ্র, পাহাড়, গাছপালা ও প্রাণী আল্লাহর সৃষ্টি, প্রথম মানুষ Adam আলাইহিসসালাম মাটি থেকে সৃষ্টি, পৃথিবীর নিয়ম ও জীবনের চক্র আল্লাহর নির্দেশে চলে। পরবর্তী পর্বে আমরা আলোচনা করব সূর্য, চাঁদ, নক্ষত্র এবং মহাকাশের নিয়ম ও সৃষ্টির রহস্য। আল্লাহ আমাদের সবাইকে তার সৃষ্টি ও মহিমা নিয়ে ভাবতে তাওফিক দিন। আমিন। রেফারেন্স: কুরআন, সূরা হিজর, সূরা ফুসসিলাত, সূরা আলে ইমরান, সূরা রহমান, সূরা সোয়াদ, সূরা আনাম, সহি মুসলিমে হাদিস।